ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, এলাকার প্রিয় সুধী নাগরিকবৃন্দ ও গণতন্ত্র প্রিয় জনগণের কাছে আমরা একান্ত আবেদন জানাই যে আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুকৃতি ঘোষালকে
উনি তো আপনার প্রার্থী নন।
ওনাকে আশীর্বাদ করুন ও বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুকৃতি ঘোষাল আপনাদের।
সারা পাচ্ছি তো দেখতে পাচ্ছেন আপনারাও হাঁটছেন, এত মানুষ পথে রয়েছেন, আরো বেশি সংখ্যক মানুষ দুপাশে এসে ভিড় করছেন, দুপাশে এসে ভিড় করছেন। সকলের সঙ্গে আমি পরিচিত হবার সুযোগ পাচ্ছি, অনেকেই পরিচিত মুখ, কিন্তু তাদের কাছে আমাদের পার্টির বক্তব্য, রাজনৈতিক বক্তব্য নিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছি। প্রচারের যে পথ- পদযাত্রা, তার এটাই লক্ষ্য হওয়া উচিত। আমরা মানুষ আমাদের পাশে বিপুলভাবে এসে সমর্থন নিয়ে দাঁড়িয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে বহু মানুষ যারা হয়তো বিভিন্ন কাজে বাইরে বেরিয়েছেন বা ঘর থেকে বেরোতে পারছেন না, মিছিলে হাঁটতে পারছেন না, তারাও দরজা থেকে, কেউ বাড়ির ওপর থেকে, তারা হচ্ছে যে আমাদের মিছিলে যে আমরা পথ হাঁটছি আমাদেরকে উৎসাহিত করার জন্য তারা হাত নাড়ছেন, তারা আমাদের পাশে আছেন। তারা সিপিআইএম প্রার্থীকেই নিশ্চয়ই এই কেন্দ্রেতে তারা মানে ভোট দেওয়ার জন্য মনস্থির করেছেন। আমরা খুবই উৎসাহ বোধ করছি।